কম খরচের মধ্যে আমরা স্কোর আনতে চাচ্ছি। আর এছাড়া বড় বড় আরো বড় বড় পয়েন্টও আছে, এটা খাওয়াই দিবেন, এই মেডিসিন নিয়ে আসেন, অমুক জিনিস খাওয়াই দিবেন, তাহলে এইসব টাকা খরচ হবে। একদিন রেস্ট দিয়ে পরের দিন কবুতর উঠতেছে, একদিন রেস্ট দিয়ে পরে কবুতর উঠতেছে, ওই সাত কবুতর, কবুতর চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ।
ও জায়গায় এটা অনেক হেভি হেভি রিকভারি আছে, অনেক হেভি মেডিসিন, ওটাও আমি জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, BD pigeon ইনফরমেশনে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনারা অনেকে কমেন্ট ছিল যে কবুতরের রিকোভারি কি করে করবেন। একটা কবুতর উড়ে নামার পরে রেজাল্ট করার পরে সেই কবুতরটা রিকোভারি কি করবে, কিভাবে করবেন?
একটা কবুতর বড় স্কোর করে আপনারা 8-10 ঘন্টা কবুতর উড়ে নামছে, ঠিক আছে। এখন নামার পর অনেক লোকই এটা জানে না সারাক্ষণ কি করতে হবে। নামার পর নেমনে কবুতরকে 20 মিনিট या আধা ঘন্টা কবুতরকে রেস্ট, ওর জায়গাতে যে জায়গা সে বসে ওর জায়গা ছাড়িয়ে দিতে হবে। ও যেমনি আপনার ওর জায়গাতে যা বসবে একটু রিল্যাক্স হবে, এরপর আপনি ওটাকে পানি দিবেন। এখন এরপর আপনি এটা নর্মাল কবুতরকে পানি সামনে রাখবেন। আর আমাদের দেশে একটা লাইসোভিট পাওয়া যায়, লাইসোভিট।
লাইসোভিট।
আপনার লাইসোভিট 1 লিটার 1 mg 1 গ্রাম দিয়ে আপনি ওটাকে মিলায় পানি কবুতরের সামনে রাখে দিবেন। লাইসোভিটের পানি খায় কবুতর খুব উত্তেজিত, লাইসোভিটের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ওর মধ্যে একটা ওর শক্তি আছে, তো ওটা কবুতর খায় একটু নিজেকে খুব এনার্জি ফিল করবে নিজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো লাইসোভিটের পানি আপনার কবুতরের সামনে রাখবেন, কবুতর একটু খায়, হালকা একটু খাবে, ছাড়াই দিবেন, মানে একবারে পেট ভরে দিবেন না, কেন কবুতর খুব শুকায় যায় বড় স্কোর করে, তো হ্যাঁ অনেক দুর্বল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্বল থাকে তোমার।
একটু হালকা পানি নখ ঢুকাবে, হালকা একটু টানবে, আপনি ছাড়াই দিবেন পানিকে। আর 10 মিনিট অপেক্ষা করবেন, 10 মিনিট আবার পানি দিবেন, মানে দুই ধাপের মধ্যে কবুতরকে পানি দিতে হবে। আয়া খালি হঠাৎ করে খায় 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 কবুতর উল্টা যাবে, মানে এবার দাঁড়ায় যাবে, মানে পানিটা হঠাৎ খায় কবুতর মানে সুদা হয়ে যাবে এমনি করে, উল্টা মানে পেটে ব্যথা হয়ে যাবে ওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টে উল্টে।
এই জন্য আস্তে আস্তে পানি দিয়ে ওরা এক দুইবারের মধ্যে পানি দিয়ে ওরা আস্তে আস্তে ওরে হজম করাইতে হবে। তো পানি যার সময় হজম করে যাবে, দেখবেন কি পানি হজম করে গেছে, নিম্নে পানি খাওয়ার পর আপনাকে নিম্নে 1 ঘন্টা या আধা ঘন্টা কবুতরকে কিচ্ছু করবেন না, ছাড়ে দিবেন। ও পানিটা নিয়ে খায় একটু রিল্যাক্স হোক। আপনি ঠিক 1 ঘন্টা পর ওই যে বাদাম খোরাক যে বানানো আছে আমাদের কাছে, যাকে আমরা দিচ্ছিলাম কবুতরকে, এখান থেকে আপনি 1 या 2 ট্যাবলেট কবুতরকে দিয়ে ছাড়ে দিবেন।
ভিউয়ার্স, কবুতর রিকভারির জন্য বাদাম খোরাকটা কিভাবে বানাবেন অবশ্য নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে।
এটা এটা এই পানি আর এই বাদাম খোরাক যেমনি যেমনি কবুতর হজম করবে, কবুতর আস্তে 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 নিজে পায়ে দাঁড়ায় যাবে।
বুঝতে এটা নামার কতক্ষণ পরে ভিতরে মানে বাদাম খোরাকটা দিতে হবে?
নিম্নে 1 ঘন্টা, নিম্নে 1 ঘন্টা পর আপনি বাদাম খোরাক, নিম্নে 1 ঘন্টার মধ্যে তো আপনাকে ওর পানি উপরে রাখতে হবে, ওর পানি চালায় ওটাকে পানি হজম করাইতে হবে।
1 ঘন্টা পর।
ও একবার পানি খাবে, দুইবার পানি খাবে, খায় একটু হজম করুক, একটু একটু রিল্যাক্স হোক, তারপর আপনি বাদাম খোরাক দিয়ে দেবেন।
তো ওস্তাদ, অনেকেই তো এই খোরাকটা বোঝে না, দেয় না, এই ক্ষেত্রে কি কবুতরের কোনো সমস্যা হবে যে রিকোভারি না করলে?
দেখেন আমি বলি আপনাকে, একটা উড়ে উড়ে আসে, ওর শরীরে অবশ্যই ব্যথা হবে, ওর শরীরে একটা এনার্জি লস হয়েছে।
আপনি যদি ওটাকে রিল্যাক্সলি যদি আপনি বাদাম খোলা গিয়া যে আমরা যে রিকভারি বলি এটা যদি না করেন, তাহলে সে আবার দেরি মানে রেডি হইতে অনেক সময় লাগে যাবে। এটা ওর জন্য আছে কি যার 2 দিন পর 4 দিন পর আবার টুর্নামেন্ট ওড়াবে, 15 দিন 10 দিন পর আবার টুর্নামেন্ট ওড়াবে, তাই ওর জন্য অনেক ভালো আছে এটাকে। সে তাড়াতাড়ি কবুতরকে যত তাড়াতাড়ি রিকভারি করে নেবে, সে আর তত তাড়াতাড়ি ও কবুতরের কাছ থেকে আবার সেই দম নিতে পারবে।
তো অনেক কবুতর আছে তো 2-3 ঘন্টা উড়ে নামে, এর কি কোনো রিকভারির দরকার আছে?
2-3 ঘন্টা ওরা নামে কোনো কিছু নাই, ওরা ধান খাওয়া বাস, ও ধান খাবে।
নর্মাল খাবার খাওয়া, নর্মাল ভাবে।
2-3 ঘন্টা ওরা কবুতর শুধু ধান খাবে, পানি খাবে, মানে বাসনি খাওয়া খাবে, যে মানে বাঁচাইতে হবে ওনাদেরকে। যেহেতু লফটে কবুতর থাকলে ওনাকে বাসা রাখতে হবে, এই জন্য ওরা ধান খায়, ওরা থাকুক, এই কিছু করতে হবে না। কবুতরের পা ধরে ওর উঙ্গুলিগুলো ফুটায় দিবেন, ওর অঙ্গুলগুলো একটু টানে টানে একটু পাটাক ফুটায় দেবেন, ওটা একটু গাল হালকা টানে দেবেন, বুঝলেন না?
হ্যাঁ মানে হ্যাঁ
কবুতরের পাক যদি কবুতর অনেক বড় স্কোর করে আইসে, আপনি কবুতরকে রিল্যাক্স করতে চাচ্ছেন, তো কবুতরকে এভাবে, কবুতরকে পাক এভাবে খুলে এখানে রাখে, কবুতরকে হালকা হালকা এভাবে করে ওরে যে এই যে মাসেলস আছে, এই মাসেলকে হালকা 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 আপনি টিপে দেবেন, কবুতরটা রিল্যাক্স হয়ে যাবে। এটা কবুতর রিল্যাক্স করার জন্য এটা আছে। কোনো এছাড়া আর কোনো অনেক লোক আছে, অনেক আমি শুনছি এগুলো আমাকে কোশ্চেন করছে, ওস্তাদ ও গরম কাপড় করে কি সেকা দিয়ে দেবো? তো সেকা দেওয়া দরকার নেই, আপনি খালি কবুতরকে রিল্যাক্স করে ওর পানি হজম করাবেন, বাদাম হজম করাবেন, ওর পায়ের নখগুলি ফোটায় দিবেন, ঘাড় একটু ফুটাই দিবেন ধরে, ইনশাল্লাহ কবুতর এমনি রিল্যাক্স হয়।
ক্ষেত্রে কবুতরের বিষয়টা এরকমের হবে যে 10-12 ঘন্টা আকাশে উপরে উড়লে অবশ্যই আপনার এমনি এমনি একটু ধরা ধরা হবে, কেননা এই নখগুলো ক্লিয়ার ভাবে ছাড়ায় সে বসতে পারবে না, সে একদম মানে বুক দিয়ে নিচে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এই ক্ষেত্রে আপনারা চাইলে এটা করতে পারেন, পায়ের আঙ্গুলগুলা এবং পাকটা একটু মাসাজ করে দিলে এটা কবুতরের জন্য একটু হ্যাঁ
হ্যাঁ ওই যে ফোটাই দিবেন, নখ পায়ের ধরে দিলে হালকা টানবেন, পায়ের নখের ধরে হালকা টানবেন, তো দেখবেন ওকে পটাক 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 শব্দ আসবে, ওর টাক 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 শব্দ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইগুলা যে আপনি এটা করলে অনেক ভালো হবে। কম খরচের মধ্যে আমরা স্কোর আনতে চাচ্ছি। আর এছাড়া বড় বড় আরো বড় বড় পয়েন্টও আছে, এটা খাওয়াই দিবেন, এই মেডিসিন নিয়ে আসেন, অমুক জিনিস খাওয়াই দিবেন, তাহলে এইসব টাকা খরচ হবে। তো আমরা যেহেতু শর্ট কবুতরবাজি করতেছি, কেন এটা সব মেডিসিন নিয়ে এর জন্য অনেক খরচ হয়। কোন জায়গা, যে জায়গা লাগাতার 7 দিন কবুতর ওড়ে। অনেক লোকই মনে করে যে মনে হচ্ছে আমরা অনেক খরচ করতে পারতেছি না, এই জন্য কবুতর উঠতো না। এটা কোনো বিষয় না। আমি আপনাকে বলি, আমরা সিঙ্গেল দিন কবুতর উড়াই, আমরা একদিন কবুতর উড়াই, 4-5 দিন রেস্ট দিয়ে আবার কবুতর উড়াই, ইয়া উড়াই না। তো যে যে জায়গা পাকিস্তানে ইয়া যে দুবাই কাতার কুয়েতে ওরা 7 দিন একটানা হয়, একদিন রেস্ট একদিন আবার উড়বে, একদিন রেস্ট আবার উড়বে, সেম কবুতর উড়বে। ওই 7টা কবুতর 7 দিন উড়বে, তাহলে 14 দিনের মধ্যে 7 দিন উড়তেই হবে, ডেট ফিক্স করা আছে। একদিন রেস্ট দিয়ে পরের দিন কবুতর উঠতেছে, একদিন রেস্ট দিয়ে পরে কবুতর উঠতেছে, ওই 7 কবুতর, কবুতর চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ।
ও জায়গায় এটা অনেক হেভি হেভি রিকভারি আছে, অনেক হেভি মেডিসিন, ওটাও আমি জানি। তো যদি কেউ এই বিষয় নিয়ে কেউ যদি যেদিন আমাদের দেশে তো এগুলো স্টার্ট হয়নি এখনো, যেদিন এটা হবে অবশ্যই এর উপরে আমি কথা বলবো ইনশাল্লাহ, এটার উপরে আমি ট্রেনিং দেবো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিকভারির বিষয়ে যে উস্তাদ যে টিপসগুলো দিছে অবশ্যই এগুলো ফলো করবেন সবাই। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন।